আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এ। আমরা আজকের ভিডিওতে আলোচনা করব অনুশীলনীর প্রবলেমগুলো সলভ করব, মানে অনুশীলনীর প্রবলেমের এমসিকিউ গুলো সলভ করব। এখানে যে বহু নির্বাচনী গুলো আছে এইগুলো। এখন এখানে আমাদের 8টা এমসিকিউ আছে, আমরা ডিটেলস আলোচনা করব কিভাবে এগুলো সলভ করা যায়। দেখেন আমাদের 1 নম্বর এমসিকিউতে কি আছে, তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে। এখন এখানে বলা হচ্ছে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে কি কি থাকতে পারে। সেটা হচ্ছে আমাদের ম্যাজিক সংখ্যা কত হবে, 15। এটা কিন্তু আমরা গত লেকচারে দেখেছিলাম, তিন ক্রমের ম্যাজিক বর্গে ম্যাজিক সংখ্যা হয় 15। বলতো চার ক্রমের ম্যাজিক বর্গে ম্যাজিক সংখ্যা হয় কত, সেটা হচ্ছে কত, 34। যদি আমাদের চার ক্রম বলতো তাহলে সেখানে হতো কত, 34। দেখো আমাদের আগেই বলা আছে, এই যে আমরা যে সলভ করছিলাম, এই কারণে আমাদের উচিত কি সব এমসিকিউ পড়ার জন্য এর আগে যে রিডিং গুলো আছে রিডিং গুলো পড়া এবং এর উদাহরণগুলো সলভ করা, ঠিক আছে। তারপরে দেখি কি আছে, কেন্দ্রে ছোট বর্গ ক্ষেত্রে সংখ্যাটি কত হবে, 5 হবে, এটা কিন্তু আমরা দেখেছিলাম। তারপর কি, ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে, এটা কিন্তু সঠিক না। কারণ কি দেখো, তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনের ক্ষেত্রে ঘর থাকে কয়টা, আমার ঘর থাকে 9টা ঘর থাকে, সেই 9টা ঘরে থাকে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো বসানো থাকে। তাহলে কি 3 নম্বরটা রাইট হবে না? তাহলে আমাদের অ্যান্সার কি, অ্যান্সার হচ্ছে 1 আর 2। যদি বলতো চার ক্রমের ম্যাজিক বর্গ তাহলে কিন্তু এটা কারেক্ট হতো, কারণ চার ক্রমের ম্যাজিক বর্গ গঠনে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক সংখ্যা সাজানো থাকে। এবার আসি আমাদের 2 নম্বর এমসিকিউতে, দেখি কি বলা আছে, নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য সংখ্যা। এখন 9 দ্বারা বিভাজ্য সংখ্যা বলতে কি বোঝায়, যে এমন একটা সংখ্যা হবে যাকে 9 দ্বারা ভাগ করলে সেটার ভাগশেষ শূন্য হবে, তাহলে সেটা 9 দ্বারা বিভাজ্য। দেখি আমরা এই যে ক নম্বর প্রশ্নের যোগ করি, 52 আর 25 যোগ করলে কত হয়, 77 হয়। 77 কিন্তু 9 দ্বারা বিভাজ্য না, কারণ কি এখানে 8 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে 5, অর্থাৎ এটা হবে না আমাদের উত্তর। পরবর্তী প্রশ্ন কোশ্চেন মানে অপশনটা দেখি কত, 527 যোগ 725। তাহলে এখানে কি হবে, আমরা যদি যোগ করি 527 যোগ 725 যোগ করলে হবে 2 হাতে 1, এখানে কত 12। দেখি আমরা 9 দিয়ে ভাগ করে দেখি, 9 দিয়ে ভাগ করলে কত হবে 1, তাহলে থাকবে কত 3, এখানে থাকবে 5, যাবে কত 3 27, এখানে কত 8 1, ঠিক আছে, অর্থাৎ সরি 8 2, এখানে কিন্তু যায় না, এখানে ভাগশেষ 1 থেকে যায়, অর্থাৎ এটাও আমাদের উত্তর হবে না। দেখি আমরা তারপর প্রশ্নটা দেখি, তারপর প্রশ্নটা 412 যোগ 234, এটা করলে কত হয় দেখি, 6, এটা করলে 4 2, 246। দেখি 246কে 9 দিয়ে ডিভাইড করে কত হয় আমাদের অ্যান্সার, এখানে হবে 2 18, এখানে কত থাকবে, এখানে থাকবে আমাদের 66, এটাও কিন্তু যায় না, এখানে হবে 0, ও সরি এখানে 6, 3 3, অর্থাৎ আমাদের এটাও অ্যান্সার হবে না। দেখি তারপরটাই 75 মাইনাস 18, 75 মাইনাস 18 করলে কত হয় দেখি, সরি 75 মাইনাস 57, এটা করলে আমাদের হবে হচ্ছে 18 আসবে। এখন বলতো 18 ভিতর 9 যায় না যায় না, 9 যায়, দুইবার যায় এবং ভাগশেষ শূন্য থাকে, অর্থাৎ আমাদের এখানে অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে ঘ। ঠিক আছে, আমাদের অ্যান্সারটা ঘ। এবার আমরা দেখি 3 নম্বর প্রশ্ন, 9999 কোন বীজগণিতিক রাশির শততম পদ? এখন আমাদের এখানে অপশনটা টেস্ট করা লাগবে, কি বলছে শততম পদ, অর্থাৎ এই অপশনগুলোর ভিতর কোথায় কয়ের ভ্যালু 100 বসালে এই সংখ্যাটা পাওয়া যাবে। দেখি আমরা 1 নম্বর প্রশ্নে কয়ের ভ্যালু 100 বসে, তাহলে কত হবে? 9900 গুণ 100 যোগ 1, এখানে করলে কত হয় দেখি, 9900 যোগ 1 হয় কত? 9901। তার মানে আমাদের উত্তর এটা হবে না। আমরা তারপরেরটা দেখি, এখানে 100 বসালে কি হবে কয়ের জায়গায় 9900 মাইনাস 1, অর্থাৎ আমাদের হবে কত? এখানে 9 হাতে 1 9899, এটাই হবে আমাদের। এখানে করলে কি তাহলে কি 9999 আসতেছে? না, আসছে না। তারপরটা দেখি আমরা, দেখি এখানে 100 বসালে কি হয় কয়ের মান, কয়ের মান 100 বসালে 100 কে স্কোয়ার প্লাস 1, 100 কে স্কোয়ার করলে কত হয়? 100 কে স্কোয়ার করলে হয়, এখানে কয়টা শূন্য আছে? দুইটা শূন্য, দুইটা শূন্যকে স্কোয়ার করলে হবে চারটা শূন্য, তাহলে এখানে হবে হচ্ছে 10,000 যোগ 1, তাহলে কত হয়? 10,001 হয়। তার মানে এটাও আমাদের অ্যান্সার হবে না। আমরা ঘ নম্বর দেখি, ঘ নম্বরে কত হয় দেখি, 100 স্কোয়ার মাইনাস 1, এখানে করলে হবে হচ্ছে চারটা শূন্য মাইনাস 1, এটা করলেই 9999 হবে। আমরা এভাবে অপশন টেস্ট করে ম্যাথটা করতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। দেখো 4 নম্বর, আমরা উত্তর মুখস্থ করলে কিন্তু আমরা দিন শেষে কিছুই শিখতে পারবো না, আবার কিছুদিন পর ভুলে যাবো। আমরা যদি এগুলো ট্রিক আকারে মনে রাখি তাহলে দেখা যাবে আমরা অনেকদিন মনে রাখতে পারবো। তারপর দেখি 4 নম্বরে কি বলছে, 4 নম্বরে বলছে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত। দেখো আমাদের আগের প্রিভিয়াস লেকচারে এক সময় বলেছিলাম, এখানে বইয়ে রিডিং এই পড়াইছিলাম যে কি স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফলটা হচ্ছে ক স্কোয়ার, এই যে ক স্কোয়ার। তার মানে কি আমাদের রিডিং থেকে আরো একটা এমসিকিউ আমরা পেয়ে গেলাম। তার মানে আমাদের উচিত কি রিডিং গুলো ভালোভাবে পড়া, কোথায় কি বলতে চেয়েছে। তার মানে আমাদের অ্যান্সার কত? ক স্কোয়ার। তার গ। 5 নম্বর দেখি, 5 নম্বর কি, 1 থেকে 100-এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? এটাও রিডিং থেকে আসে। রিডিং এ পড়িয়েছিলাম কি 35টি, এগুলো মুখস্থ রাখতে হবে, 35টি, ঠিক আছে। এবার দেখো এখানে কি বলছে 6 নম্বর, 6 নম্বর আর 7 নম্বর, এটা হচ্ছে প্রশ্নে বলা আছে 6 ও 7 নম্বর প্রশ্নের উত্তর দাও। আমরা দেখি এটা কি বলছে, একটা ম্যাজিক বর্গ। ম্যাজিক বর্গ কাকে বলে? যে তাকে যদি দৈর্ঘ্য বরাবর যোগ করা হয় কিংবা প্রস্থ বরাবর যোগ করা হয়, কর্ণ বরাবর যোগ করা হয়, সবগুলো ক্ষেত্রে যোগফল সেম থাকে। দেখি আমাদের এখানে যোগফল কত আসে, এখানে যোগফল আসছে 45, 45। 12 আর 19 যোগ করলে কত হয়? 31, 31 আর 14 যোগ করলে 45। এই দিকে যোগ করলেও কত হয়? 45। অর্থাৎ আমাদের বর্গটির ম্যাজিক সংখ্যা কত বলতো? এই যে 45। তাহলে আমি কি বলছি, যেহেতু ম্যাজিক বর্গ এখানে, তার মানে কি এই দিকে যেহেতু 45 এসেছে, এইদিকে 45, তাহলে এই বরাবরও 45 আসবে। তা আমরা দেখি 45 কিভাবে আসে। তার মানে কি এই তিনটা সংখ্যা যোগ করব, ক যোগ 18 যোগ করলে কত হবে? 45। তাহলে ক এর মান কত হবে বলতো? যোগ 30, এই দুইটা যোগ করলে কত হয়? 30, 45। ক এর সাথে 30 কি আকারে আছে? যোগ আকারে আছে না, এই পাশে সমান চিহ্নের এই পাশে এসে 30 হয়ে যাবে। তার মানে আমাদের অ্যান্সার কত? 15। কত? 15। অর্থাৎ 6 দাগের অ্যান্সার কত? গ, 15। এবার আসি আমরা আমাদের লাস্ট এমসিকিউ, তারপরে আমরা এই রিটেন গুলো সলভ করবো। আজকের ক্লাসে আমরা এখানে শেষ করবো 8 নম্বর এমসিকিউ করে। দেখো 8 নম্বর এমসিকিউতে কি বলছে, প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি কি কি হতে পারে? দেখো প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা অর্থাৎ 1 3 5, প্রথম তিনটি বিজোড় সংখ্যা, এদের যোগফল কত? 9। এটা কি একটা পূর্ণবর্গ সংখ্যা? কেন? কারণ হচ্ছে 3 স্কোয়ার চলে আসে না, 9কে কি বাংলা কি আসে 3 স্কোয়ার, অর্থাৎ এটি পূর্ণবর্গ সংখ্যা। 9 কি একটা বিজোড় সংখ্যা অবশ্যই, কিন্তু এটা তো মৌলিক সংখ্যা না। 9কে মৌলিক সংখ্যা না, কারণ 9কে 3 দ্বারা ডিভাইড করা যায়, অর্থাৎ 9 কি একটা যৌগিক সংখ্যা। সুতরাং আমাদের অ্যান্সার কি হবে? 1 এবং 2। এটা ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলো না।